আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আরিফ। আজকে AR Arif 0.2 এর পক্ষ থেকে আজকে সবাইকে নিয়ে এখানে গেম খেলা হবে। এখানে গেম হচ্ছে যে এই যে গ্লাসের পানিটা সবাই টিস্যু দিয়ে টেনে নিয়ে যাবে। আর এখানে আছে, প্রথমে আছে আটা, তারপরে আছে রং, তারপরে আছে চকলেট, আর সবার শেষে আছে আইফোন 18 প্রো ম্যাক্স। আর আমাদের সাথে আছে চমলক্ষ টিম।
হ্যালো গাইস,
এই গেম খেলার অনুভূতি প্রকাশ করবে আমাদের সামনে আপন। গেম খেলতে আসা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
গেম খেলতে আসা কেমন লাগছে তোদের সবাইকে?
আমাদের সবাইকে অনেক ভালো।
আজকে আইফোন 18 প্রো ম্যাক্স কে নিবে? হা হা, তো খেলা শুরু হইতাছে আমাদের মাঝে এখনই। ফোন আমাদের মাঝে গেম শুরু হচ্ছে। আর প্রথমে আমাদের গেমের প্রথম ব্যক্তি আছে আপন, আমাদের সাথে আছে চমলক্ষ বাহিনী। তো এখন খেলা শুরু হইতেছে। আপন এখন আমাদের মাঝে থেকে পানির গ্লাসটা টানতে শুরু করবে।
Ready steady and go বলো।
Ready steady go. আমাদের গেমের শুরুতে যার গ্লাস আটাতে যে আটকে যাবে তাকে আটা মাখানো হবে এবং রঙে আটকিলে রং মাখানো হবে।
আটা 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 আটা, ও ভাই আটা আটা আটা।
দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু হয়ে গেছে। আমাদের দ্বিতীয় রাউন্ডে আছে রুহুল। এবার আমাদের দ্বিতীয় রাউন্ডের গ্লাস টানবে রুহুল। ইতিমধ্যে এবার চতুর্থ রাউন্ডে খেলা শুরু হয়ে গেছে। চতুর্থ রাউন্ডে আছে আমাদের সাথে নাফিস, আর তার সাথে আছে চমলক্ষ বাহিনী। এর মধ্যে তিনটা রাউন্ডে খেলা শেষ হয়ে গেছে। তো চতুর্থ রাউন্ডে নাফিস এখন খেলা শুরু করতেছে। রাউন্ডে খেলা শুরু হয়ে গেছে। পঞ্চম রাউন্ডে আমাদের সাথে আছে আলম।
আইফোন
আমাদের রাউন্ডে আলমের খেলার আগে অনুভূতি জানতে চাই।
আমি আইফোনটা নিতে চাই।
তো সবাই আমাদের সাথে আছে চমলক্ষ বাহিনী। এবার আলম খেলা শুরু করছে। আলমের খেলা শুরু। প্রথমে আলমের পানি পড়ে গিয়েছে, আলমের কপালে আছে।
প্রথম স্টেপের খেলা শেষ, দ্বিতীয় স্টেপের খেলা শুরু হয়েছে। দ্বিতীয় স্টেপে আবারও আমাদের মাঝে চলে এসেছে আপন।
আপন
আপন খেলার অনুভূতিটা বলে দাও সবাইকে।
সে লাগছে খেলা।
আপন কি দিতে চাও? আইফোন, চকলেট না রং না আটা?
IPhone iPhone iPhone.
IPhone কেমন করে নিবা আপন? তুমি তো খেলতে পারতেছো না।
কিন্তু আমি আপনকে আবির দিব।
<laughs> সবাই আপনকে কি দিতে ইচ্ছুক?
আবির।
আচ্ছা, এখন আপনের খেলা শুরু হবে। এখন আমাদের মাঝে আপনের খেলা শুরু হয়ে যাচ্ছে। সমস্ত বাহিনী থেকে আপন
কলা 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 কলা
আপন আপন
আটাই দিব আর আমি।
আপন কি পেতে চায়? আপন কি আটা পাবে না রং পাবে না ক্যান্ডি পাবে? আপন কি পাবে? সবাই আপনের খেলা দেখি আমরা। আপনের খেলা, আপন খেলতেছে। এখনো আপনের পানি পড়েনি একটুকু। আপন খেলতেছে, আপন খুব মনোযোগ সহকারে খেলতেছে।
কলা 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 কলা।
আপন কি পারবে আজকে আমাদের মাঝে থেকে 18 প্রো ম্যাক্স আইফোনটা নিতে?
না না
দেখা যাক, আপনের খেলা দুর্দান্ত খেলা চলতেছে।
কলা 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 কলা।
কি পায় আপন? কি পাবে আপন? কি পাবে আপন? কি আইফোন পাবে আজকে?
আপন পাবে আবির।
আবির আপন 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 খেলার অনুভূতিটা জানাও, খেলতে খেলতে খেলার অনুভূতিটা জানাও, খেলতে কি মজা লাগতেছে?
হ্যাঁ, প্রচুর মজা লাগতেছে।
আপন খুব মনোযোগ সহকারে খেলতেছে, আমরা দেখতে পাচ্ছি আপন খুব মনোযোগ সহকারে খেলতেছে।
আবির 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 আবির।
আপন কি পেতে পারে? আপন কি আইফোন পাবে আজকে? আজকের উইনার কিন্তু আইফোন।
দিব না।
যাই উইনার হবে তাই কিন্তু আপন আইফোন পেয়ে যাবে।
এত ধীরে ধীরে টানা ভাই, জোরে টানো।
আপন এত সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আইফোন এত সময় দেওয়া যাবে না। আপন কিন্তু চলে গেছে আইফোনের কাছাকাছি। আপন কিন্তু চলে গেছে আইফোনের কাছাকাছি। আপন কিন্তু উইনার, আমাদের মাঝে থেকে আপন হয়ে গেছে উইনার। আইফোন আইফোন আপন পেয়ে নিয়েছে আইফোন।
কি এটা কি জিতার দরকার ছিল ওর?